Hello everyone, welcome to Bong Inspired. আজকের ক্লাসে আলোচনা করব ভারতের সংবিধানের প্রথম এগারোটি ধারা, যা পার্ট এক এবং পার্ট দুইয়ে বিভক্ত আছে। W B C S, S L S T, P S C, Ugc NET, Wb set সহ বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কোশ্চেন থাকে। তাই ক্লাসটি অবশ্যই মনোযোগ দিয়ে করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। পার্ট এক, the Union and its territory, এখানে এক থেকে চার নম্বর ধারা আছে। এক নম্বর ধারায় কি বলা আছে? Name and territory of the Union. এখানে আরো বলা আছে Bharat shall be union of state, Bharat হলো রাজ্য সমূহের ইউনিয়ন। দু নম্বর ধারাতে বলা আছে admission and establishment of new state, নতুন রাজ্যের অন্তর্ভুক্তি করার ক্ষমতা সংসদের হাতে দেওয়া হয়েছে। তিন নম্বর ধারাতে বলা আছে formation of new state and alteration of areas, boundaries boundaries and name of the exist, uh, existing state. রাজ্যের বিভাজন, নাম, সীমা পরিবর্তনের অধিকার সংসদ হাতে দেওয়া হয়েছে। চার নম্বর ধারাতে বলা আছে তিন এবং দুই এবং তিন নম্বর ধারা অনুযায়ী সংশোধনের কথা বলা হয়েছে। পার্ট টু, সিটিজেনশিপ, এখানে পাঁচ থেকে এগারো নম্বর ধারা আছে। পাঁচ নম্বর ধারাতে বলা আছে citizenship at the commencement of the constitution, সংবিধান যখন কার্যকর হয় তো কার্যকর হওয়ার সময় কে নাগরিক তা নির্ধারণ করা। ছ নম্বরে আছে rights of citizenship to certain person who has migrated to India from Pakistan, পার্টিশনের সময় আগত ব্যক্তিদের নাগরিক নাগরিকত্ব সংক্রান্ত বিষয় আছে ছ নম্বর ধারাতে। সাত নম্বর ধারাতে আছে rights of citizenship of certain migrants to Pakistan, যারা পাকিস্তানে চলে গিয়েছিল তারা নাগরিক কিনা। আট নম্বর ধারাতে আছে rights of citizenship of certain person of Indian origins residing outside India, বিদেশে থাকা ভারতীয় নাগরিক নাগরিকত্ব পাওয়া, যে বিদেশে থাকা ভারতীয়দের নাগরিকত্ব পাওয়ার নিয়ম কানুন আছে এই আট নম্বর ধারাতে। ন নম্বর ধারাতে আছে person voluntarily acquiring citizenship of foreign state not to be citizen, অন্য দেশের নাগরিক হলে ভারতের নাগরিকত্ব থাকবে না, এটা ন নম্বর ধারাতে বলা আছে। দশ নম্বর ধারাতে বলা আছে কন্টিনিউয়াস রাইটস অফ সিটিজেনশিপ, সংসদের হাতে সংসদের আইন অনুযায়ী নাগরিকত্ব বজায় থাকবে, সেটা ধারাবাহিকভাবে। এগারো নম্বর ধারা, এখানে বলা আছে Parliament has the power to regulate at the rights of citizenship by law, সংসদ আইন করে নাগরিকদের নিয়ম নির্ধারণ, নাগরিকত্ব নিয়ম নির্ধারণ করতে পারে।
তাহলে আজকের ক্লাসে আমরা এক থেকে এগারো নম্বর ধারা আলোচনা করলাম। পরের ক্লাসে আমরা ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা আছে, এটা আলোচনা করব।